আজ আমি রান্না করব পাঙ্কাশ মাছ দিয়ে তেলাকুচের পাতা। পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে পাঙ্কাশ মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখানি শেষের দিকে আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ডেকে রাখলাম। ঝুড়িতে রাখা তেলাকুচের পাতা আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যে কোনো শাক কাটার আগে পানি দিয়ে ধুয়ে নেবেন। তেলাকুচের পাতাগুলো আমান রান্না করা যাবে না, কুচি কুচি করে কেটে ছোট ছোট করে তারপরে আমি মাছ দিয়ে রান্না করব। আমার কাটা শেষ হয়ে গেছে, খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। পাঙ্কাশ মাছের টুকরোগুলো হলুদ মরিচ দিয়ে রেখে দিয়েছিলাম, রান্না করার আগে ভেজে নিতেছি। কি কি মশলা দিয়ে আমি রান্না করব আগে থেকে মশলাগুলো প্রস্তুত করে নিচ্ছি। সব মশলাগুলো পরিমাণ মতন করে দিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা। প্রস্তুত করা শেষে মশলাগুলো পানির সাথে মিক্স করে নিলাম। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। কারি কুকারে রান্না করব। কারি কুকার আমার গরম হয়ে গিয়েছিল, তেল দিয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে আসলে পেঁয়াজ আর কাঁচামরিচ ছেড়ে দিলাম। বাদামি কালার হয়ে আসছে। এরপর আমার প্রস্তুত করা মশলাগুলো তেলের মধ্যে বা পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। যত মশলা কষাবেন তত তরকারির টেস্ট চলে আসবে। মশলা আমার কষানি শেষ, আমি কুচি করা পাতাগুলো ছেড়ে দিলাম। মশলার পানি দিয়েই আমি এই পাতাগুলো কষিয়ে নিব। পাতা থেকেও কিছু পানি বের হবে। তেলাকুচের পাতার উপকার সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। ডায়াবেটিস রোগীদের জন্য, হার্টের রোগীদের জন্য, ক্যান্সারের রোগীদের জন্য, মেয়েদের যে সাদা স্রাব ভাঙে তার জন্য অনেক অনেক উপকার। এই পাতা তরকারি রান্না করেই খাবেন বা শাক রান্না করে খাবেন, বড়া বানিয়ে খেতে পারেন। পাতাগুলো কষানি শেষে পানি দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি জিরার ফাঁকি। জিরার ফাঁকিটা জিরার গুঁড়ো দিলাম আমি পরিমাণ মতন স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি ছেড়ে দিয়েছি ভেজে রাখা পাঙ্কাশ মাছের টুকরোগুলো, নেড়ে চেড়ে দিচ্ছি। অতি সহজেই মশলা মাছের টুকরোর মধ্যে ঢুকতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে দিলাম। রান্না করা শেষের দিকে আমি এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। একটি একটি টুকরার সাথে জড়ানো আছে তেলাকুচের পাতা। কালারটা অনেক সুন্দর চলে আসছে মাশাআল্লাহ। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। যাদের পরিবারে ডায়াবেটিসের রোগী আছে, ডায়াবেটিস রোগী ছাড়াও আপনারা রান্না করে খেতে পারেন। অনেক স্বাদ, গরম গরম ভাতের সাথে অনেক স্বাদ লাগে। যারা আমার মতন রান্না করে খেয়েছেন তারাই বুঝতে পারবেন বা তারাই বলতে পারবেন কতটা টেস্ট লাগে।